বিধানসভা ভোটের প্রস্তুতি, আজও সাংগঠনিক বৈঠকে Abhishek Banerjee। Jalpaiguri Malda র নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অভিষেক। বিধানসভা ভোটের প্রস্তুতি, আজও সাংগঠনিক বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। Jalpaiguri Malda র নেতৃত্বের সঙ্গে বৈঠক আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সাংগঠনিক বৈঠকে জোর, সাংগঠনিক বৈঠকে আজ Abhishek Banerjee. বিধানসভা ভোটের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক। Jalpaiguri এবং Malda র নেতৃত্বের সঙ্গে আজ বৈঠক অবভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কথা বলবো অভিজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে। অভিজিৎ,
রেডি
অভিজিৎ, আজকের এই বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি কি উঠে আসতে পারে, কি কি দিশা দেখাতে পারেন আজ Abhishek Banerjee?
মিমি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। সোমবার দিন কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার সাংগঠনিক বৈঠক হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ক্যামাক স্ট্রিটের অফিসে। এবং আজকে প্রথম দফায় প্রথম দফায় Jalpaiguri জেলা Jalpaiguri জেলা এবং দ্বিতীয় অর্ধে আর কিছুক্ষণের মধ্যে malda জেলা। এবং সেখান থেকে এই সাংগঠনিক বৈঠক থেকে Abhishek Banerjee গতকালই যে দিশা দেখিয়েছিলেন যে আমি তুমি হলে চলবে না, দলের ঊর্ধ্বে কেউ নয়, দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে এবং দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং কি কি ইস্যুতে আগামী দিনে বিধানসভা ভোটকে পাখির চোখ করে এগোতে হবে সেই দিশা তিনি দেখাচ্ছেন। এবং আজকের এই বৈঠকে যদি বলা যেতে পারে যে Jalpaiguri জেলা Jalpaiguri জেলা এবং দ্বিতীয়ার্ধে মালদহ জেলা, দুটি জেলাতেই তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক পরিস্থিতি তার মধ্যে Jalpaiguri জেলা অনেকটাই নিরাপদ। এই জেলার এক যে একমাত্র জেলা উপনির্বাচন হয়েছিল সেই ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। মোট Jalpaiguri জেলার আন্ডারে সাতটা বিধানসভা কেন্দ্র আছে। আর অন্যদিকে এই Jalpaiguri জেলার বৈঠক প্রায় দু ঘন্টা ধরে চলছে এবং সেখানে ছাত্র, যুব, বিভিন্ন গণসংগঠনের প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠক করছেন এবং একমাত্র যিনি বিধায়ক নির্মল চন্দ্র রায় তিনিও রয়েছেন।
হুম,
প্রত্যেককে তিনি যে
অনেক ধন্যবাদ অভিজিৎ, ধন্যবাদ।